ইল বাবা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবার কাছে একটু আবজার নিয়ে আসছিলাম।
আসেন, জুতা খুলে আসেন, বসেন। বাবা, মেহমান আসছে।
ইল বাবা, তুই পরীক্ষায় তিনবার ফেল করেছিস, এখন আর তোর লেখাপড়া করতে ভালো লাগে না।
ঠিক বাবা, ঠিক।
এটা কোনো সমস্যা না, বাবার দরবারে আসলে সব কিছু সমাধান আছে। আমি তোর পরীক্ষা পাশ করার ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। তোর উপরে খারাপ জিনের আসর পড়েছে, সেই আসর আগে কাটাতে হবে। তারপর তোকে একটা কলম পরিয়ে দেব, সেই কলম দিয়ে তো পরীক্ষা দিলে এক চান্সে পাশ করে যাবি।
বাবা আপনি তাই করেন,
এত অস্থির হলে চলবে না, বাবার কাছে যখন আইছেন সবকিছু সমাধান আছে। ওরে যে বদ জিনে আসর করেছে সেই জন্য একটা বশীকরণ তাবিজ লাগবে, আর তাবিজের জন্য 5001 টাকা হাদিয়া লাগবে।
হাদিয়া কোনো সমস্যা না, আমার ছেলে পাশ করবে তো?
ইল, এদের দরবার থেকে বের করে দে।
আমাদের কি অপরাধ, বের করে দিবেন কেন? কি
অপরাধ কি বোঝেন না? কি বলছেন আপনি? কাজ হবে তো, হবে তো বলতে কি, বাবার কাছে কোনো হবে তো নাই, সমস্ত কাজ হবে।
বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি না, আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের কাজটা করে দেন।
বাবা, ওনারা ভুল করে ফেলছে, মাফ করে দেন।
ইল,
বাবা মাফ করে দিছে, হাদিয়া দেন।
এই নেন হাদিয়া।
শোন, তোকে একটা তাবিজ দিতে হবে, আর সেই তাবিজটা আগামী সোমবার সন্ধ্যা সময় জিনের মাধ্যমে ভরিয়ে রাখবো, আইসা নিয়ে যাবি। আর সেজন্য কিছু নজরানা দিতে হবে। নজরানা হচ্ছে একদমে একটা মোরগ কিনে নিয়ে আসবি, লাল মোরগ যেন হয় অবশ্যই। আর এখন আমি একটা কলম পরে দিচ্ছি, এই কলমটা দিয়ে তুই লিখবি, তোর লেখা থামবেই না যতক্ষণ তোর পরীক্ষা থাকবে, শুধু লিখতেই থাকবি, লিখতেই থাকবি। ইল, এই নে কলমটা, বিসমিল্লাহ বলে ধর,
বিসমিল্লাহ।
নিয়ে এটা বইয়ের ভিতরে রাখবি এবং এই কলম কাউকে স্পর্শ করতে দিবি না। এটা দিয়ে পরীক্ষা দিলে আর কখনো তুই ফেল করবি না। এখন তোরা দরবার ত্যাগ কর, পিছন দিকে তাকাবি না, যা। ইল।
এই কেন চোখে যাস না?
এই বেটা আমি কানা না তুই কানা? তুই এত বালা, তুই তাহলে বাচ্চিস গেলি গা?
তুই বাচ্চাস কে?
আমি বাচ্চি না তুই বাচ্চস? এই বেটা, এই শালা বেটা, এই এই এই
তুই বড় আমার লোক, তুই আমার লগে বাচ্চাস কে?
আমার লোক তুই বাচ্চস। তোর আজকে, তোর আজকে, তোর আজকে লইছি, তোর আজকে লইছি, তোর আজকে লইছি, তোর আজকে লইছি।
এই তোমাদের এখানে কি হয়েছে? এই এই সারো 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 সারো, দেখি তো তোমাদের কি হয়েছে। ওঠো ওঠো ওঠো, সারো, কি হয়েছে তোমাদের শুনি, কি হয়েছে তোমাদের?
আর কি হয়েছে? আমি এন্তা যাইতাছি রাস্তাটা, আমার লোক বাজ্যা আমার মার শুরু হচ্ছে, আমি বলে
আচ্ছা
তুই আমার লগে বাচ্চাস কে?
কানা। এবারে তুই বাচ্চস না গে? আমি বাচ্চি।
কেলা বাচ্চা কে?
দেখো বাবা, ঝগড়া করা তো ভালো কোনো কাজ না। আচ্ছা তোমরা কোথায় যেতে চাইছিলা?
আরে আর কই না যে আমি যাইবার চাইতাম বাবার হেন, একটা বাবা বলে আইছে হেন, বাবাটা খুব কামেল। ওখানে এটা আমার রাস্তার মধ্যে কুসাট বাজাই দিছে।
হ্যাঁ বেটা, আমি তোর কুশা যাইছ না, তুই বেটা।
হ্যাঁ বেটা, তুই তো বাজাইছস,
রাখো রাখো
হ্যাঁ বেটা।
শয়তান করতে আইছে।
রাখো রাখো। আমিও বাবার দরবারে গেছিলাম, আসলে বাবা কামেল। আমি বাবার দরবারে গেছিলাম, আমরা আসার পথে তোমাদেরকে ঝগড়া দেখলাম। এই রাস্তা দিয়ে যাও, আর ঝগড়াঝগড়ি করো না।
তুই নাপাক শরীর নিয়ে দরবারে প্রবেশ করিস না, ওকে পবিত্র করে তারপরে দরবারে প্রবেশ করা।
তুমি তোমার গেঞ্জিটা পাল্টায় আসো,
ঠিক আছে বাবা। বাবা কাপড় চেঞ্জ করে আসছি।
জুতা খুলে প্রবেশ করো, বসো।
বসে পড়ো।
বাবা আমি তো পাক পবিত্র এ বাসা থেকে বার হইছি।
ইল, তুই আসার পথে রাস্তার মধ্যে একজনের সাথে মারামারি করেছিলি, মনে পড়ে?
হ বাবা, আপনি এটাও জানুন?
বাবা সব জানে, বাবা এমন কোনো ঘটনা নাই যে না জানে।
শোন, তুই যে সমস্যা নিয়ে আসছিস, একটার পর একটা পাত্রী দেখছিস আর তোর বিয়ে ভেঙে যাচ্ছে, সমস্যা সমাধান হয়ে যাবে।
হুম হুম
তার জন্য তোর কিছু প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। তুই আমার খাদেমের সাথে কথা বল।
তোমাকে তোমার শত্রুপক্ষ বিয়ার গিরে দিছে, এই কারণে তোমার বিয়ে হচ্ছে না, আর সেই জন্য একটার পর একটা তোমার বিয়ে ভেঙে যাচ্ছে। তোমার এই বিয়ের গিরো ছুটাইতে হবে, আর এই বিয়ের গিরো ছুটাইলে তোমার বিয়ে হবে। আর এই জন্য 5001 টাকা হাতে দিতে হবে, আর কিছু নজরানা দিতে হবে। নজরানা হলো লাল একটা মুরগ কিনতে হবে একদমে, লাল গাভীর 5 কেজি দুধ নিয়ে আসবা।
বাবা এই যে এখানে হাতিয়ার টাকাটা আছে।
শোন, তুই নজরানার মোরগ আর দুধ নিয়ে সোমবার সন্ধ্যার সময় চলে আসবি। বাকি কাজ তোর সোমবার সন্ধ্যার সময় হয়ে যাবে। যা, দরবার থেকে যাওয়ার সময় পিছনে ফিরে তাকাবি না।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমি দুধ আর নারজানা নিয়ে আমি মঙ্গলবার দিন আসবো।
সোমবার।
সোমবার দিন?
জি।
আচ্ছা বাবা ঠিক আছে।
ইল।